আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopedic and trauma surgeon. যে টপিক্সটা নিয়ে আজকে কথা বলবো সেই টপিক্সটা নিয়ে অনেক বেশি মিসনোমার আছে এবং খুবই প্রচলন যে আপনার হাড্ডি ক্ষয় হয়ে যাচ্ছে, হাড়ের ক্ষয় হয়ে গিয়েছে এবং হচ্ছে আপনার হাড্ডি ক্ষয় রোগে ভুগছেন। এই এক্স্যাক্ট টার্মটা টোটালি একটা মিথ, টোটালি একটা মিসনোমার, এটা কখনোই সত্যি না। হাড্ডি কখনো ক্ষয় হওয়ার কোনো পসিবিলিটি নাই। আপনার হাড্ডি ক্ষয় বলতে যেই জিনিসটাকে পেশেন্ট বোঝায় অথবা অনেক ক্ষেত্রে অনেক ডাক্তাররাও মিন করে থাকে, সেটা হচ্ছে হাড়ের ডেন্সিটি অর্থাৎ হাড়ের ঘনত্ব কমে যাওয়া। সাপোজ ধরেন আপনার যেই ঘনত্বে ইট বালু যদি মেশানো হয়, এই ডেন্সিটি যদি কমে যায়, অর্থাৎ বালুর পরিমাণ বেশি ইটের পরিমাণ কম, যে একটা অভারসাম্যপূর্ণ একটা ব্যবস্থা, এটাকেই বলে osteoporosis, যেখানে হাড়ের ঘনত্বটা কমে আসে। এটা মেইনলি দেখা যায় বয়সজনিত কারণে এবং বেশিরভাগ ক্ষেত্রে যখন হচ্ছে মহিলাদের মাসিক বন্ধ হয়ে যায় আফটার মেনোপজ, তখন এই osteoporosis রেটটা অনেক বেশি থাকে পুরুষের তুলনায়। তো হচ্ছে অস্টিওপরোসিসে দেখা যায় যে এই হাড্ডির নর্মাল ঘনত্ব যদি এরকম হয়, তাহলে অস্টিওপরোসিসের ক্ষেত্রে এই ফাঁকগুলি বেড়ে যায়, অর্থাৎ পোর্সগুলি বেড়ে যায় এবং হচ্ছে গিয়ে যেই ক্ষেত্রে পেশেন্টের মেইনলি যদি স্পাইন হয়, স্পাইনে কলাপস হয়ে যায়, স্পাইনে যে চারকোনা একটা ভাব থাকে সেটা হচ্ছে গিয়ে চাপিয়ে যায় এই অস্টিওপরোসিসের জন্য। অথবা যদি আপনার লং বোনসে হয়, সেখানে হচ্ছে অনেক ভঙ্গুরতা বেড়ে যায়, অর্থাৎ ফ্র্যাজাইল হয়ে যায় এবং খুব খুব নর্মাল একটা ট্রমাতে, যে আঘাতে যেই ট্রমার কারণে কখনোই আপনার হাড্ডি ভাঙার কথা না, সিম্পল আপনি ধরেন খাট থেকে পড়ে গিয়েছেন, হাড়টা জাস্ট এভাবে দেওয়া হলো, আপনার অস্টিওপরোসিসে ভুগছেন এবং হচ্ছে পেশেন্টের হাড়ের ঘনত্ব কম, জাস্ট এ ফ্র্যাকচার। এই ক্ষেত্রে পেশেন্টটা বেশি সাফার করে থাকে অস্টিওপরোসিসের রোগীরা। এছাড়া osteoporosis যাদের দেখা যায়, এইসব পেশেন্টের, বয়স্ক পেশেন্টের খুব ইনভেরিয়েবলি পেইন থাকে এবং হচ্ছে গিয়ে পলিআর্থালজিয়া থাকে, বিভিন্ন শরীরে গায়ে হাতে ব্যথা থাকে এবং যেই জিনিসটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে হাড্ডি ভাঙার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। আর এই osteoporosis যদি থাকে, আমরা বিএমডি বা বোন ম্যাস ডেন্সিটি ইন্ডেক্স নামে একটা টেস্ট করে পরীক্ষা করে ডিটারমাইন করি যে হাড়ের ঘনত্ব কমেছে এবং কেউ যদি অস্টিওপরোসিসে ভুগে থাকেন সেক্ষেত্রে আমরা মুখে ওষুধ দিতে পারি এবং সিভিয়ার osteoporosis থাকলে কিছু কিছু ইনজেকশান দেই, জলেন্ড্রনিক অ্যাসিড, ইভানড্রনিক অ্যাসিড, বিভিন্ন ইনজেকশান এবং মুখের ওষুধের মাধ্যমে আপনার এই ঘনত্বটা কিন্তু রিপেয়ার করা যায় এবং osteoporosis থেকে আপনি বাঁচতে পারেন এবং আপনার হাড্ডি ভাঙার প্রবণতাটা কমে যাবে অনেক ক্ষেত্রে যদি আপনি এই রোগে ভোগেন।